বন্দে মাতরম, বন্দে মাতরম।
আজ ছাব্বিশে জানুয়ারি সমগ্র দেশ জুড়ে পালিত হচ্ছে পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস। এক্সপ্রেস নিউজের দপ্তরেও এর অন্যথা হল না। প্রতি বছরের মতো এ বছরও নিষ্ঠার সঙ্গে পালিত হল প্রজাতন্ত্র দিবস। এই উপলক্ষে এদিন এক্সপ্রেস নিউজের দপ্তরে উত্তোলন করা হয় জাতীয় পতাকা। জাতীয় পতাকা উত্তোলন করেন সংস্থার কর্ণধার মদন সিং। এছাড়াও তিনি নেতাজির প্রতিকৃতিতে পুষ্প দিয়ে তাকে প্রণাম জানান। দেশের পঁচাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এক্সপ্রেস নিউজের সদস্যবৃন্দরা। এদিন পতাকা উত্তোলনের শেষে জাতীয় সঙ্গীত গেয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।